এই বিশাল গরুটি 5 লক্ষ টাকায়, ওনার আবার সাথে ডেলিভারি ফ্রি।
Delivery free.
5 লক্ষ টাকায় বিক্রি, এটা আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সাথে। মাশাআল্লাহ।
কেউ যেন আমাদের এখান থেকে গরু ক্রয় করে নিজের কাছে নিজে যেন কোনো প্রশ্নবিদ্ধ না হয় যে আমি ঠকে গেলাম বা কিছু। আপনি জানতেছেন যে এইটার বডি ওয়েটটা কত, এটার প্রাইসটা কত, এবং আনুমানিকভাবে আপনি মাংসেরও একটা ধারণা নিয়ে নিতে পারেন যে কত কেজি লাইভ ওয়েট হলে কতটুকু মাংস পাওয়া যেতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যাক কেমন হচ্ছে। আচ্ছা যাক, বাইরে এখানে আকর্ষণীয় সব গরুর কোনো দামের ডিফারেন্স নেই, সব সোল্ড আউট।
এই যে এগুলো সব।
এদিকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সব সোল্ড আউট, এবং সেই সেই গরু, এই যে একটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় খামারে দাঁড়িয়েছি, আর এটা হচ্ছে hamba farm. নরসিংদী জেলার অন্যতম বৃহৎ ফার্ম হচ্ছে hamba farm, সারা বাংলাদেশে এর পরিচিত রয়েছে। তো এখানে প্রায় 300 গরু ওনারা প্রস্তুত করেছেন 2024-এর জন্য। তো আসার পরে একটা সুখবর জানতে পারলাম যে ওনাদের এখানে যে বড় বড় দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অস্টাল গরু রয়েছে 1000 কেজি, 900 কেজি বা শাহিওয়ালের মধ্যে, এগুলো ওনারা বিক্রি করেছেন। তা আজকে আমরা এই খামারে যিনি দেখাশোনা করেন তার সাথে কথা বলে জানার চেষ্টা করব যে ওনারা কেমন দামে গরুগুলো বিক্রি করেছেন। যারা প্রান্তিক পর্যায়ে রয়েছেন, আপনারা বড় বড় গরু পালন করেছেন, আপনাদের জন্য একটা মেসেজ যে আসলে বড় বড় খামারিরা বড় বড় গরুগুলো কেমন দামে বিক্রি করে। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুমন ভাই, আমরা আপনাদের খামারে একটা ভিডিও করেছি, আমরা ওইখানে আপনাদের সেরা সেরা কালেকশনগুলো দেখানোর চেষ্টা করেছি। তা আপনি যেটা বলেছিলেন যে ভাই আমাদের বড় বড় কালেকশন প্রায় 50টার মতো বুকিং হয়ে গেছে বা বিক্রি হয়ে গেছে, আজকে সেইগুলো একটু দেখাবো, আশা করি আরেকটু সময় দিবেন। আচ্ছা, তো সুমন ভাই শুরুতে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা অস্টাল Friesian cross.
Austral Friesian cross, এটা কি অলরেডি সোল্ড?
হ্যাঁ, Already sold. এটার বডি ওয়েট 830 কেজি
আচ্ছা যাক মাশাআল্লাহ, 830 কেজি একদম লাইভ ওয়েটে, মেশিনে মাপা, এটা কোনো অনুমানে না।
লাইভ ওয়েটে, মাপা, স্কেলে মাপা না, কোনো ফিতা বা অনুমানে না, আমাদের ডিজিটাল স্কেল আছে।
যারা যারা বড় গরু পালন করেন তারা একটু আসলে দেখেন যে আসলে একটা গরু, এরকম একটা গরু কেমন ওজন হতে পারে।
আমরা স্কেল
আমরা প্রান্তিক পর্যায়ে গেলে সুমন ভাই যেটা দেখি যে তারা অনুমানের উপর একটা ওয়েট বলে দেয় যে একটা গরু যখন 800 কেজি হবে এটাকে 1200 1500 কেজিও বলে।
এটা আসলে কি ওনাদের দোষ না, আমি এটা ওনাদের দোষ বলবো না, এটা ওনাদের সীমাবদ্ধতা।
হুম হুম
কারণ একজন প্রান্তিক খামারি একটা দুইটা তিনটা গরু লালন পালন করে, তার কাছে নিশ্চয়ই ডিজিটাল স্কেল নেই।
না না না,
তো আমাদের এখানে ডিজিটাল স্কেল আছে, আমরা একেবারে সঠিক মাপটা নির্ণয় করতে পারি।
আচ্ছা আচ্ছা,
আর ফিতার মাপে যেটা হয়, যদি খুব এক্সপার্ট লোক না হয়, একটু 1 থেকে 2 ইঞ্চি এদিক সেদিক হলেই 100 কেজি ওজনের হেরফের হয়ে যেতে পারে।
তো মাপ ওজন হেরফের হয়ে যেতে পারে, মানে ফিতার মাপটা এই জন্য বেশি একটা সঠিক হয় না।
না, আমার কাছে মনে হয় না,
আর প্রান্তিক পর্যায়ে আরেকটা সমস্যা হচ্ছে, তারা তো সবসময় বড় গরু পালন করে না, হঠাৎ দিয়ে একটা পালন করলে তাদের কাছে এটা একটু অন্যরকম লাগে, মানে তারা আসলে ওই সময় নিজেকে ইয়া কন্ট্রোল করতে পারে না।
করে না। হ্যাঁ, আন্দাজ করতে পারে না।
এটা কয় দাঁতের গরুটা ভাই?
4 দাঁত,
4 দাঁতের, 830 কেজি।
30 কেজি এখন। এটা ঈদ পর্যন্ত 850 ক্রস করবে।
এটা কোরবানি আসতে আসতে
এটা মাশাআল্লাহ গ্রোথ খুব ভালো।
850 ক্রস করবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন দামে বিক্রি করলেন?
ওই যে 580 টাকা যেটা আপনাকে বলছি,
580 টাকা যদি হয়, আমরা যদি 800 কেজি ধরি, 580 টাকা হলে কত টাকা পড়তেছে? 5 লাখ 80, না
না 800 কেজির দাম হচ্ছে আপনার 500 4 লাখ আর 800 প্রায় 4,64,000-65,000 টাকার মতো, 64-65 হাজার
4,64,000-65। দর্শক বন্ধুরা আসলে দেখেন, আপনারাই দেখেন, এটা 4,64,000। এত বড় একটা ফিজিয়ান গরু ওনারা বিক্রি করেছেন 4,64,000। এটা 580 টাকা হচ্ছে লাইভ ওয়েট।
লাইভ রেটে।
আপনাদের এখানে কি ছোট বড়ের মধ্যে কোনো লাইভ ওয়েটের ডিফারেন্স আছে?
না না, প্রাইজের কোনো ডিফারেন্স নাই। আমাদের প্রত্যেকটা গরুই এখানে 450 থেকে স্টার্ট ওয়েট, 850 900 কেজির গরু আছে, আমরা সেম প্রাইসে দিচ্ছি।
হুম হুম 1000 কেজি ওজনের গরু কি সেম প্রাইস 580 টাকা?
হ্যাঁ, যদিও আমাদের এখানে 1000 কেজির গরু এখন নাই, কিন্তু যদি হয়, হ্যাঁ যদি হয় তাহলে আমরা সেটা ওই একই প্রাইসে দিব।
মানে প্রায় 900 তো আছে একই প্রাইসে, মাত্র 4,64,000 এই বড় গরুটা পড়েছে। অবিশ্বাস্য মনে হচ্ছে আমার কাছে, কিন্তু আসলে এটাই বাস্তব। তো ভাই আরো তো এরকম কিছু বড় আছে, আরো দু একটা দেখা।
হ্যাঁ
এটাও কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটাও সোল্ড, সব সোল্ড এগুলো।
এদিকে যা আছে সব সোল্ড আউট। এই শাড়িতে দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ অসংখ্য বড় গরু সব সোল্ড আউট। এটা কেমন দাম পড়েছে যদি আমরা একটু, এটা লাইভ ওয়েট কেমন আছে?
ওই 580 টাকা, এটা আমি এখন এক্সাক্ট বলতে পারবো না। এখন 640 প্লাস আছে, এখন ঈদ পর্যন্ত যতটুকু হয়
600। আচ্ছা আচ্ছা, তাহলে তো বেশি দাম হবে না, 4 লাখ টাকার ভিতরে সবগুলো।
কাছাকাছি। হ্যাঁ
ওই যে ওইদিকে আমরা বড় বড় শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 580 টাকা করে সব বুকিং হয়ে গেছে মাশাআল্লাহ। সুমন ভাই, এই যে আকর্ষণীয় একটা শাহিওয়াল, এটা কি দেশালের সাথে ক্রস?
হ্যাঁ, ওই একই প্রাইস, ওই একই প্রাইস। দেশালের সাথে শাহিওয়ালের ক্রস, লাল টকটকে রং, দেখতে খুবই সুন্দর, নাভি কম্বল খুব বড় বড়।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই গরুটা খুবই পছন্দের একটা গরু আমাদের ফার্মের।
তো সুমন ভাই, আমরা যে বিষয়টা দেখি, বড় বড় খামারিরা তাদের এরকম আকর্ষণীয় গরুগুলো লাইভ ওয়েটে দেয় না সাধারণত। এক একটা গরু 10 লাখ 8 লাখ করে বিক্রি করে, কিন্তু আপনারা তো 4 লাখ 4.5 লাখের মধ্যে দিতে পারতেছেন। এটা কিভাবে সম্ভব? আসলে কি তারা লস, আপনারা লস দিয়ে বিক্রি করছেন না তারা বেশি লাভ করতেছে?
আমরা না, আমি লসে তো বিক্রি করতেছি না, অবশ্যই লাভ করছি, হয়তো লাভের পরিমাণটা একটু কম হতে পারে, বাট এক একজনের ব্যবসার ধরন এক এক রকম।
হুম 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 হুম
তো আমরা চাচ্ছি কেউ যেন আমাদের এখান থেকে গরু ক্রয় করে নিজের কাছে নিজে যেন কোনো প্রশ্নবিদ্ধ না হয় যে আমি ঠকে গেলাম বা কিছু। আপনি জানতেছেন যে এইটার বডি ওয়েটটা কত, এটার প্রাইসটা কত, এবং আনুমানিকভাবে আপনি মাংসেরও একটা ধারণা নিয়ে নিতে পারেন যে কত কেজি লাইভ ওয়েট হলে কতটুকু মাংস পাওয়া যেতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যাক কেমন হচ্ছে। আচ্ছা যাক, বাইরে এখানে আকর্ষণীয় সব গরুর কোনো দামের ডিফারেন্স নেই, সব সোল্ড আউট।
এই যে এগুলো সব,
এদিকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সব সোল্ড আউট। এবং সেই সেই গরু, এই যে একটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কি একদম পিওর শাহিওয়াল?
এটা শাহিওয়াল,
আচ্ছা আচ্ছা, দেখার মতো সব কালেকশন। দেশালের সাথে ক্রস অনেকগুলো গরু আছে।
হ্যাঁ
ওইদিকে একটা ভাই বড় ফিজিয়ান আছে, ওইটা সোল্ড আউট।
ওটাও সোল্ড আউট। জি,
আমরা তাহলে ওইটা একটু দেখাই দর্শকদেরকে।
এটা 850 কেজি প্লাস,
মাশাআল্লাহ বিশাল বড় একটি গরু, এটা 850 কেজি প্লাস।
50 কেজি প্লাস,
কয় দাঁতের গরুটা?
4 দাঁত।
4 দাঁতের।
ওইখানে যে গরুটা দেখছেন ফ্রিজিয়ান, এটা ওটার সাথে একেবারে জোড়ার গরু, জোড়া গরু,
হুম হুম, জোড়া গরু। আচ্ছা, তাহলে এটা সর্বোচ্চ 5 লাখ পড়ছে।
এইরকমই কাছাকাছি।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, যারা প্রান্তিক পর্যায়ে আছেন আপনারাও একটু দেখেন, এই বিশাল গরুটি 5 লক্ষ টাকায়, ওনার আবার সাথে ডেলিভারি ফ্রি।
Delivery free.
5 লক্ষ টাকায় বিক্রি, এটা আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সাথে। মাশাআল্লাহ। এটা তো আরো বড় হবে মনে হচ্ছে, যে এটা যেই হুম হুম।
হ্যাঁ, যদিও আর সময় কম, এক মাসের মতো বাকি আছে ঈদের, কিন্তু যদি এটা আরো এক বছর পালন করা যেত এটা টনের গরু, 1000 কেজি ক্রস করতো।
আচ্ছা আচ্ছা, আরো বড় হবে। আচ্ছা, এই সাথে আরেকটা দেখতেছি পাখরার মধ্যে,
পাকড়া, এটা নেপালি মিক্সড আছে, নেপালি গিরের মিক্সড আছে।
নেপালের মিক্সড আছে।
গরুটা দেখতে খুব সুন্দর, মাথাটা দেখেন, মাথা কান।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু। এটা লাইভ ওয়েট কেমন ভাই?
এটা 650 কেজি প্লাস,
650। তাহলে তো এটার দাম আসতেছে মনে হয় 4 লাখের মতো, 4 লাখ বা 3.5 এরকমের মধ্যে।
নিয়ার অ্যাবাউট এরকমই, 580 টাকা করে যত টাকা হয়,
যাক, সুন্দর সুন্দর গরু পাচ্ছে দর্শকরা। ওইদিকে ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরো সুন্দর সুন্দর গরু, সব 580 করে।
সব 580, এবং এগুলো সবই সোল্ড আউট।
আচ্ছা, সোল্ড আউট, সব বিক্রিত গরু। তো সুমন ভাই, আসলে আমার কাছে একটা জিনিস মানে খুবই ভালো লাগলো যে এত বড় বড় গরু আপনারা 4 লাখ 5 লাখ টাকায় দিচ্ছেন। তো আশা করি দর্শকরা আপনাদের প্রতি একটা পজিটিভ, মানে তারা চাবে বুকিং দিতে, তারাও নিতে চাবে, যেহেতু এখানে অসংখ্য গরু রয়েছে, তারা কিভাবে নেবে?
আসলে আমাদের এই আপনাদের প্রতিবেদন দেখেই তো মানুষ জানতে পারে।
হুম হুম
ওনারা যদি আমাদের এই গরুগুলো দেখে পছন্দ হয় আমাদের খামারে আসবে, খামার থেকে উনি ওনার পছন্দ মতো গরু দেখে একটা বুকিং মানি দিয়ে বুকিং করে যাবে।
হুম হুম। আপনারা কিভাবে লালন পালনটা করতেছেন যদি একটু বলতেন।
আমাদের সম্পূর্ণ নিজেদের প্রাকৃতিক কাঁচা ঘাস আছে, 150 বিঘা জমিতে আমাদের ঘাস চাষ করা। এই ঘাসই হচ্ছে আমাদের প্রধান খাদ্য।
হুম হুম।
পাশাপাশি আমরা গরুকে দানাদার খাদ্য দিয়ে থাকি, ওটা আমরা নিজেরা রেশিও অনুযায়ী 10 থেকে 12টা আইটেম দিয়ে মিক্সড করে ওটা আমরা গরুকে।
তৈরি করে নেন। ধরি আমরা যদি এই গরুটাকে আপনি দৈনিক কেমন দানাদার খাবার দিচ্ছেন?
এই গরুটা 850 কেজি লাইভ ওয়েট, তো প্রতি 100 কেজিতে ও 1 কেজি দানাদার খাদ্য পাচ্ছে, সেই হিসাবে আপনি 8 কেজি ও রেগুলার খাওয়া পাচ্ছে।
হুম হুম। তাহলে 8 কেজি। আচ্ছা, 8 কেজি যদি আমরা হিসাব করি, আপনারা যেহেতু তৈরি করে নিচ্ছেন, আমার মনে হয় 50 টাকার বেশি পড়বে না।